মালদহের চাঁচল কলেজে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ানোর ঘটনার তীব্র নিন্দা জানিয়ে মঙ্গলবার সকালে বহরমপুরের রবীন্দ্র সদনে বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি মলয় মহাজনের নেতৃত্বে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য নিবেদন করা হয়। ছিলেন বিজেপির নেতাকর্মীরা। এ প্রসঙ্গে কি বলেছেন মলয় মহাজন, আমরা দেখব।
নবাবে থাকছে এবার পুজোয় আভিজাত্যের সেরা উপহার। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় উপহার।
ছোট থেকে বড় সকলের সমস্ত রকমের পাঞ্জাবের সেরা কালেকশানে নবাব দিচ্ছে এবার পুজোয় প্রতিটি কেনাকাটায় অসাধারণ উপহার।
এবার পুজোয় পাঞ্জাবির কেনাকাটায় চলে আসুন পাঞ্জাবির রাজা নবাবে। নবাব, খাগড়া, বহরমপুর।
আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাসি। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। বাংলার বায়ু বাংলার জল বাংলার মাটি বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। এককালে এই রবীন্দ্রনাথ ঠাকুরের গান পূর্ববঙ্গ পশ্চিমবঙ্গ দুই বঙ্গে গোটা ভারতবর্ষে ধ্বনিত হতো এবং রবীন্দ্রনাথ ঠাকুরের প্রচেষ্টায় ভারত বিভাজন কিছুদিনের জন্য বঙ্গ বিভাজন রদ হয়েছিল। কিন্তু কিছুদিন আগে আমরা দেখেছি বাংলাদেশে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিকে উৎপাটিত করে তাকে কি করে অসম্মানিত করা হয়েছে। তখন আমরা ভেবেছি সেটা বাংলাদেশে হয়েছে, কিন্তু আমরা বারবার বলেছি যে পশ্চিম বাংলা পশ্চিম বাংলাদেশে পরিণত হতে চলেছে। আমরা সম্প্রতি যেটা দেখেছি মালদার চাঁচল কলেজে একই দৃশ্য, রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিতে আগুন লাগাচ্ছে তৃণমূলের লোকেরা। তো যারা সোনার বাংলার কথা বলে তারা আজকে সোনার বাংলার যিনি গান গেয়েছেন সেই রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিতে অগ্নিসংযোগ করছে। সুতরাং যারা এই সংস্কৃতিতে বিশ্বাস করে, যারা স্বদেশ প্রেমে বিশ্বাসী নয়, তাদের হাতে বর্তমানে রাজ্যের সরকার চালানোর দায়িত্ব আছে। সুতরাং এদেরকে যদি এখান থেকে উৎখাত করা না যায় তাহলে সোনার বাংলা নরকে পরিণত হতে আর দেরি শুধু নয়, এরকম নয়, অলরেডি তা পরিণত হয়েছে। সুতরাং সোনার বাংলাকে প্রকৃত অর্থে সোনার বাংলা করতে গেলে এই দেশদ্রোহী সরকার, দেশপ্রেমী মনীষী জাতীয়তাবাদীদের যারা অসম্মান করে তাদেরকে উৎখাত করতে হবে। আর আমরা ভারতীয় জনতা পার্টি আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিতে রবীন্দ্র সদনে এসে আমরা তাকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলাম। আমরা দেশবাসীর হয়ে যারা এই কুলাঙ্গার এই কাজটা করেছে তাদের হয়ে তার কাছে ক্ষমা চেয়ে নিলাম যে আমরা ভারতীয়রা আছি, যারা তোমাকে সম্মান করি, যারা তোমাকে সেই আদর যত্ন শ্রদ্ধা আমরা করি, আমরা এখনো বেঁচে আছি। সুতরাং আমরা থাকতে, ভারতীয় জনতা পার্টি থাকতে রবীন্দ্রনাথ ঠাকুরের কোনো অসম্মান, রবীন্দ্রনাথ ঠাকুর বলে নয়, দেশের কোনো মনীষীর প্রতি কোনো অশ্রদ্ধা আমরা মানব না, সহ্য করব না। আমরা আজকে ক্ষমা চেয়ে নিচ্ছি ওই কুলাঙ্গারদের হয়ে, যাতে তিনি অসম্মানিত না হন এবং আমরা তাকে সম্মান জানিয়ে আমরা বোঝালাম যে আমরা ভারতীয়রা দেশপ্রেমী, জাতীয়তাবাদী সমস্ত মানুষ, আমরা যারা দেশের জন্য আত্মবলিদান করেছেন তাদের সকলের জন্য আমরা গর্বিত এবং আমরা তাদের জন্য সবসময় আছি।
অঞ্জলিতে পাগল করা পুজো সেল। সোনার গয়নার মজুরিতে 25% পর্যন্ত ছাড়, হীরের গয়নার মজুরিতে 50% পর্যন্ত ছাড়, লাকি ড্রতে জিতুন শাড়ি, ট্রলি ব্যাগ ও আরও পুরস্কার। অফার চলবে সপ্তমী পর্যন্ত। অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।